হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। আর দারুণ স্বাদের রেসিপিটা দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি কিন্তু থাকতে হবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি কিন্তু একদম কচি টাটকা ফ্রেশ লাউ শাক নিয়ে নিয়েছি। দেখে তোমরা বুঝতেই পারছো কতটা কচি। দেখো আমি কিন্তু এখানে একদম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো একদম টাটকা কিন্তু ফ্রেশ লাউ শাকটা। আর লাউ শাকের সঙ্গে কি কি দেবো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ আর কাঁঠালের কিন্তু এই দেখো কাঁঠালের যে বীজটা, সেই বীজটাও কিন্তু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক।
গ্যাসটা ধরিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু গরম হতে দেব। তেলটা কিন্তু আমি একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু তেলের মধ্যে কিছুই ফোড়ন দেব না, ধুয়ে কেটে রাখা আলুটা দিয়ে দেব। একটু আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো কাঁঠালের বীজটা। একটু নেড়ে চেড়ে কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো, হালকা রং ধরবে এরকমই কিন্তু ভেজে নেব। আমি কিন্তু হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে কিন্তু নুন হলুদ দিয়ে দেব। আমি কিন্তু একটু বেশি করেই দিচ্ছি। আর হলুদ গুঁড়োটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। এবারে কিন্তু আমি জলটা দিয়ে দেব। পরিমাণ মতো কিন্তু আমি জল দেব, আলু আর কিন্তু শাকটা সিদ্ধ হবার মতো।
শাকটা কিন্তু আমি এবার দিয়ে দেব। এবারে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব।
এবার ঢাকনাটা কিন্তু আমি খুলে দেখে নেব। আমি কিন্তু মাঝে একবার ঢাকনাটা খুলে কিন্তু একটু নেড়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
কড়াইটা কিন্তু আমি আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি।
এবার আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব।
এবারে দিয়ে দেবো সর্ষের তেল, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়নে 5 ফোড়ন। একটু আমি কিন্তু ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেবো ভালো করে। আমি কিন্তু চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব।
দিয়ে কিন্তু আমি একটু আবার নাড়িয়ে, আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নেবে। এবারে কিন্তু আগে থেকে এখানে দেখো যে আমি ডাঁটাটা আগে থেকে রেখেছিলাম এ করে সিদ্ধ করে, সেটাই কিন্তু দিয়ে দেবো। এবারে কিন্তু ডাঁটা তো সামলিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু একদম কিন্তু রান্না করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম কিন্তু মশলা দিলাম না, সেটা কিন্তু তোমরা দেখতে পেয়েছো। এখানে কিন্তু আমি মশলা ছাড়াই কিন্তু এই ডাঁটা চচ্চড়িটা বানাবো। এবারে কিন্তু আমি ঢেকে দেব, একটু ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। এবার কিন্তু ঢাকাটা খুলে দেখে নেব, নেড়ে নেব একটু ভালো করে কিন্তু আমি দেখে অল্প একটু কিন্তু চিনি দিয়ে দেবো, যেহেতু শাকে কিন্তু একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। তোমরা পছন্দ করলে দিও, না হলে না দিও। এবারে কিন্তু আমি ভালো করে রান্না করে নেব আবার মিশিয়ে। আমি কিন্তু একটু টেস্ট করে দেখেছি, লবণটা একটু কম আছে, আগে একটু বেশি দিয়েছিলাম কিন্তু একটু দিতে হবে। আমি তো আগে একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু দিইনি। তো একটু টেস্ট করে দেখলাম একটু লবণটা কম আছে, তার জন্য কিন্তু আমি একটু লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এখানে কিন্তু আর আমি কিছু দেব না। আমি তো এখানে কোনো রকম কিন্তু মশলা বাটা দিলাম না, তোমরা চাইলে কিন্তু সর্ষে বাটা একটু দিয়ে নিতে পারো। এবারে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। লাউ শাকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব। দেখো
এবার আমি একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে কিন্তু লাউ শাকটা নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর দেখে কিন্তু বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে লাউ শাকটা, খুবই কিন্তু লোভনীয় হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, সবাই যেন রেসিপিটা দেখতে পায়। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।